গত দুই বছর আগে এই দিনে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী শাহাদাত বরণ করে। কথা বলেন ঠিক কিনা? তাকে বলা হয়েছিল, তাকে বলা হয়েছিল আপনি এই মুসলেখা দেন, আপনি লিখিত দেন, আপনি জেল থেকে বের হয়ে আপনি আর কোরআনের তাফসীর করবেন না, ভারতের বিরুদ্ধে কথা বলবেন না। তিনি এই, এই কথা মানছে নাকি? কথা মানে এই কথা মানছে নাকি? এই কথা যদি মানতো তাহলে বহু আরাম আয়েশের জিন্দিগি পার করে যেতে পারত। কিন্তু মুসলমান, খাঁটি মুসলমান কখনো আদর্শের কাছে বিক্রি হয় না, টাকার কাছে বিক্রি হয় না। কথা বলেন ঠিক কিনা? তারা যে আদর্শ লালন করে সেই আদর্শ আমৃত্যু পর্যন্ত অবস্থান করে, টিকে থাকে। কথা বলেন ঠিক কিনা? চলে গেলেন দুনিয়া থেকে। কোরআনের পাখি হাজার হাজার মুসলমান, হিন্দু খ্রিস্টান যার হাতে মুসলমান হয়েছে, সে যদি কারাগারে তেরোটি বছর কাটাইতে পারে, কারাগার কি আনন্দের জায়গা নাকি? ওইটা কি একটা পার্ক নাকি? ওইটা কি? ওইটা ধরে নেন একটা শাস্তির জায়গায়। দুনিয়াতে একটা শাস্তির জায়গায় ভাই। সেই একজন ভালো মানুষকে যারা শাস্তির জায়গায় রেখে কুরে কুরে শেষ করে দিল, তারা তো ইমানের কাছে বিক্রি হয় নাই। বলে না যে হ্যাঁ আমাদেরকে ছাইড়া দেন, আমরা ভারতের বিরুদ্ধে কথা বলবো না, আর আমরা আপনাকে পক্ষেই কথা বলবো। এই কথা তারা বলছে নাকি? বলে নাই। ইমানের উপরে টিকেছিল, ইমানের উপরে টিকেছিল। আজকে শাহাদাত হয়েছে, দুইটি বছর চলে গেল, দুইটি বছর চলে গেল। তিনি দেশ থেকে দেশান্তরে উনআশিটি দেশে ইসলামের প্রচার করেছে। সুবহানাল্লাহ বলেন। উনআশিটি দেশে। আমি আপনি নামও তো জানি না, মানে উনআশিটি দেশে জানি আমরা কয়টা দেশের নাম জানি, আর উনি উনআশিটা দেশে ইসলামের প্রচারই করেছে। হাজার হাজার মানুষ তার হাতে হাত রেখে বাবা মার ধর্ম, দাদা দাদির ধর্ম ত্যাগ করে মুসলমানদের ইসলামের কোরআনের ছায়াতলে আশ্রয় নিয়েছে। সুবহানাল্লাহ বলেন। তাকে বানানো হয়েছিল যুদ্ধ অপরাধী, তাকে বানানো হয়েছিল রাজাকার, তাকে বানানো হয়েছিল ধর্ষক, তাকে বানানো হয়েছিল হত্যাকারী, তাকে বানানো হয়েছিল জেনাকার। এগুলা কি শয়তানও বিশ্বাস করে? শয়তানও বিশ্বাস করে। সুতরাং যারা এই সমস্ত এরকম ইসলামের সম্পদ এদেরকে যারা হত্যা করেছে, আল্লাহ তাআলা কি তাদেরকে এখন সুখে রাখছে? কথা হয় না, সুখে রাখছে? আল্লাহ ধরে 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 না, ধরলে আর যদি আল্লাহ টান মারে চোদ্দ গোষ্ঠী সহ তুলে আনতে পারে কি পারে না? আজকে দেখেন তো চোদ্দ গোষ্ঠীর মধ্যে তো এক গোষ্ঠীরও কোনো নাম নিশানা নেই, আছে? এইটা আল্লাহর খেলা। মুহাম্মাদের নাম আবু জাহেল দুনিয়া থেকে মুছে ফেলতে দিতে চেয়েছিল, কিন্তু এখন মুহাম্মাদের নাম আছে না আবু জাহেলের নাম আছে? মুহাম্মাদের নাম আছে। মুহাম্মাদের নাম শুনলে মানুষ ভক্তি ভরা ভালোবাসা নিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, বলে কি বলে না? আর আবু জাহেলের নাম শুনলে আলহামদুলিল্লাহ বলে, হ্যাঁ আলহামদুলিল্লাহ বলে, এই অর্থে যে আল্লাহ তাআলা ওরে দুইটা শিশুর হাতে দুনিয়া থেকে বিদায় করেছে। কথা বলে ঠিক কিনা? আবু জাহেলের নাম শুনলে কেউ এখন আর ভক্তি করা, এমনকি পৃথিবীতে হাজার হাজার আবু জাহেলের ভক্ত আছে না নাই? নাম রাখছে কয়জন আবু জাহেল?
কোন ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু কোন ধর্মের মধ্যে আবু জাহেল নাম পাবেন? ফেরাউন নাম পাবেন? কারুন নাম পাইবেন? কেন পাইবেন না? আল্লাহ তাআলা ওদেরকে পৃথিবীর মানুষের কাছে এতটা নিকৃষ্ট করে দিছে, ওদের নাম পৃথিবীতে একটা কুকুরের নামও থাকে না। কথা বলা ঠিক কিনা? কুকুরের নামও টমা রাহে, কিন্তু আবু জাহেল রাহে রাহে না। আল্লাহ তাআলা ওদের নামগুলারে একবারে একেবারে ঘৃণিত বানিয়ে দিছে। সুতরাং আলেমের সাথে, কোরআনের সাথে, ইসলামের সাথে যারাই গাদ্দারি করবে, যারাই মুনাফিকি করবে, যারাই হটকারিতা করবে, আল্লাহ তাআলা তাদের নামও পৃথিবীর জমিনেই এরকম ঘৃণিত বানিয়ে দিবেন। কথা বলা ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম এবং কোরআন মানবতার পক্ষে অবলম্বন করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া বিল আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। চার রাকাত কাবলার জুমা বলি।